করেন বলেন।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। হ্যালো দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন রাতারগুল। রাতারগুল হচ্ছে একটা অসাধারণ একটা সৌন্দর্য প্রাকৃতিক একটা জঙ্গল এবং ন্যাচারাল বন। রাতারগুল সোয়াম্প ফরেস্টের পক্ষ থেকে আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে আছি রাতারগুল গ্রাম এবং রাতারগুল মাঝেরঘাটের পক্ষে। আমি আপনাদের সাথে একজন ইকো ট্যুর নৌকার মাঝি ফটোকাভার সাধারণ পরিবেশ। এই যে পরিবেশ বলতে এটাই আপনি প্রথমেই আপনার পরিবেশ দূষিত করতেন। এই যে কাগজটা পানিতে ফেলতেন, বুঝতে পারছি? আমাদের কথা বুঝবেন আমি কে বা আপনারা নিয়ে যাচ্ছি যে আমি এখানে সাধারণ একজন না, আমি সরকারিভাবে আপনাদের সাথে ইকো ট্যুর গাইড।
জি জি।
আমার সম্পূর্ণ কার্ডসও দেখতে চাইলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারছি?
হুম হুম হুম। জি জি।
এই গাছের নাম জানছেন, তমাল গাছ। ওই যে গাছটার নাম হচ্ছে হিজল গাছ। হিজল তমাল জাম, হ্যাঁ হিজল তমাল জাম পিটালি বরুণ বিভিন্ন ধরনের 45
হ্যাঁ, ওইটা আমাদের এখানেও আছে হিজল গাছ।
আচ্ছা, যে কি বর্ষার সময় গেলে পানি বেশি হয়?
প্রকারের গাছ আছে এখানে। হ্যাঁ, কথা বলবেন না আপনি, পরে প্রশ্ন, আমার প্রশ্ন শেষ হইলে আপনি আবার নতুনভাবে প্রশ্ন দিবেন। এখানে 45 প্রকারের গাছ আছে, পানিতে বিভিন্ন ধরনের মাছ আছে, জঙ্গলে বিভিন্ন ধরনের পশু পাখি আছে। সম্পূর্ণ সবই আপনারা জানতে চাইলে আমার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন, একটা একটা করে আমি জানাতে হবে। তবে আপনারা টিকিটগুলা, এই যে ম্যাডাম টিকিটগুলো ওনার হাতে প্রথমে দেন। আপনি যে টিকিট নিয়ে প্রবেশ করলেন, এই টিকিটটা এই মাস্টারের কাছে দেন, উনি হচ্ছে চেকার।
হুম হুম।
নৌকাটা কই?
নৌকাটা আমার কাছে ভাই, আমারটা আমার কাছে রাখবো।
এগুলো আমরা ধরেন না ফেরত।
নিবেন?
এই টিকিটটা হচ্ছে এই যে আপনারে নিয়ে আমি প্রবেশ করছি জঙ্গলে, এই টিকিট আমার নৌকার।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল।
যাও, এই টিকিটের মূল্য হচ্ছে 115 টাকা, আর আপনারা দুইটা টিকিট মিলে 115 টাকায়।
সমস্যা নাই।
চিন্তা করেন, আমি যে প্রবেশ করছি জঙ্গলে, এই জঙ্গলে টিকিট নিয়ে প্রবেশ করা লাগে প্রতিবার প্রতি নৌকা 115 টাকা দিতে হয় সরকারকে ট্যাক্স। এরপরে হচ্ছে যে নৌকা মালিক, মাঝি এবং মনে করেন প্লাস ম্যানেজার, আরও আমাদের কিছু খাতে খাতে টাকাগুলো চলে যায়। যাই হোক, আশা করি ওদিকে গেলাম না। হিজল তমাল জাম পিটালি বরুণ বিভিন্ন ধরনের গাছ আছে। ওই গাছ থেকে চিতলপাটি হয়, ওই গাছটা হচ্ছে মুস্তাক গাছ, চিনো?
কোনটা থেকে? এটা থেকে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশের মতো দেখছেন কঞ্চি, এগুলা থেকে চিতলপাটি তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ।
ও, শীতল বাটি।
চিতলপাটি বন। তাই আমরা জানতে পারলাম গাছ। পানিতে বিভিন্ন ধরনের আমার দেশি মাছ যেগুলা বলা হয়, এই পানিতে দেশি মাছ থাকে, ন্যাচারাল মাছ, মানে পুঁটি কই মাগুর শিং এই ধরনের পাবদা, বিভিন্ন ধরনের মাছগুলা এখানে থাকে।
এগুলো হচ্ছে শীতল গাছ। এগুলো তো মাছ।
বা আমাদের শোল গজার, শুধুমাত্র মিঠা পানিতে যে মাছগুলা হয় এই মাছগুলা এখানে থাকে।
আশা করি গাছে পশু পাখি, বিভিন্ন ধরনের দেশি পাখি যেগুলো আমাদের, এগুলাই পাখিগুলা থাকে এবং বিভিন্ন দেশ থেকে, বাইরে থেকে, নাইজেরিয়া বা ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে এখানে অতিথি পাখি যেগুলো আসে, এগুলো আসে। আশা করি তথ্য হিসাবে যারা এই বন বিভাগের কাজে যারা আসে, বিশেষভাবে 2-4 জন আমাদের মতো দক্ষ মাঝি যারা আসে, ওদের কাছ থেকেই তথ্য হিসাবে নেন। আর আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাতারগুল জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা থেকে। আপনি যে আমার কাছে চাচ্ছেন যে মামা শুধুমাত্র গেলে হবে না, আমি জানতে হবে কোন গাছের নাম কি, এগুলা। আশা করি এই কথা আপনার জানার জন্য বা আপনি এই কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমি এই ধরনের আমি চাই, এ ধরনের ট্যুরের দরকার আমার। এই ধরনের ট্যুর হলে আমিও কথাবার্তা বলতে সুযোগ পাবো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আপনাদের যাত্রীটা শুভ হোক এবং ভালো হোক। আসসালামু আলাইকুম।
এই গাছগুলি কি?
ন্যাচারাল বন সব মিলিয়ে কোনো মানুষের গড়া না।
চা পাতা আছে না? চা বাগান আছে না?
এখানে ভিতরে কোনো চা বাগান নাই, মাথার উপরে ওই শিকড় বরাবর পানি থাকে, 6 মাস ডুবা থাকে।
ওই বরাবর।
এই যে ডাল সমানে পানি থাকে, তখন হইলো গাছগুলির বয়স আমিও বলতে পারবো না, আমার বাবাও বলতে পারবো না, দাদাও বলতে পারবো না।
গাছগুলির বয়স কেমন? এই গাছগুলি
এই গাছগুলি দুনিয়ায় শুরুতেই রাতারগুল, রাতারগুল গ্রাম এবং রাতারগুল সোয়াম্প ফরেস্ট
এটি কি গাছ? এই যে একের পাহাড়ের মতন মনে হচ্ছে, সে
এইগুলি তাহলে
ওই তো বলছে যে আমার বাপ আমার দাদা, তারা বলতে পারবে না।
বিদেশি।
বলতে পারবো না, দুনিয়া শুরুতেই জঙ্গল।
আঙ্কেল, এই গাছটাকে কি বললেন? তমাল গাছ না?
তমাল গাছ, শিকড়ালা গাছ যা দেখছেন সম্পূর্ণ হচ্ছে তমাল গাছ।
এই যে এটি যে বিদেশে যে দেখা না, অ্যামাজন চ্যানেলে।
মারা গেছে এগুলো।
একটাও মারা যায় নাই। পাতা ঝরে শীতকালে যে শত সবুজ পাতা গজাইতেছে, ওই দেখেন,
খুশি চালাচ্ছে।
বর্ষার সময় ওই পর্যন্ত পানি থাকে।
এই যে পাতা দিচ্ছে, পাতা ঝরে পাতা পড়ে।
বর্ষার সময় এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, দেরি নাই, তোমরা তো 2 নম্বরও। হ্যাঁ, পটপটে লোক যাও। আপনি মনে করছেন গাছের পাতাগুলা পাতা জড়ায় গাছগুলা মরে গেছে, ওই দেখেন পাতাগুলা সবুজ দিচ্ছে, ওই সাইডে দেখেন, এইভাবে পাতা গজাবে আবার নতুন পাতা। এটা নিয়ম, শীতকালে গাছের পাতা ঝরে।
এনে থুয়ে দেন, এনে থুন।
ভিডিও করবো নাকি?
হ্যাঁ।
আমি বুঝছি।
আপনি বুঝছেন?
জি জি,
আচ্ছা, আপনি বুঝলে আমিও বুঝছি আপনাদের কথাগুলা। আপনারা কোথায় থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা, পুরান ঢাকা, নোয়াখালী।
জি, ঢাকা মহাখালী। মহাখালী, মহাখালী।
হ্যাঁ, আচ্ছা, মহাকালী।
জি জি,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোথায় মহাকালী, কোথায় রাতে?
আর আমরা আসছি রাজবাড়ী জেলা থেকে।
আপনি সিরাজগঞ্জে, রাজবাড়ি জেলা।
জি, রাজবাড়ী জেলা, ফরিদপুর রাজবাড়ী নাম শুনেছেন?
হ্যাঁ, ফরিদপুর রাজবাড়ি।
জি।
হ্যাঁ, ওইখান থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন কোথায় রাজবাড়ি, আজকে কোথায় Sylhet এর রাতারগুল।
আচ্ছা, যেই সমস্ত নৌকা, এই নৌকাগুলি বিরানো কেন?
যদি এই বন না থাকতো তাহলে আপনারা এখানে আসার সম্পূর্ণ মালিক আছে সমিতির নৌকা।